Pineapple দিয়ে সকালের একটা মজার নাস্তা বাচ্চাদের জন্য না, আপনি বড়দের জন্য করতে পারবেন।
হ্যালো, সবাই কেমন আছেন? আমি কলিকল্পনা southkorea থেকে।
দেখেন পচা কত মজা করে খাচ্ছে। আর আমি এটা খুব সহজেই তৈরি করেছি, আপনারাও পারবেন খুব সহজে তৈরি করতে এবং বাচ্চারা খুব আগ্রহ নিয়ে খাবে। প্রথমে একটা পাউরুটি, এই যে একজনের জন্য তৈরি করব, তো আপনারা যে কয়জনের জন্য তৈরি করবেন ততগুলো নেবেন। আমি একটা পাউরুটি নিয়েছি, এপাশ ওপাশ অল্প তেল দিয়ে ভেজে নিয়েছি। আপনারা হালকা এরকম আঁচে ভেজে নেবেন যেন পাউরুটিটা খুব বেশি পুড়ে না যায়। হালকা আঁচে ভাজা দেবার ভাজাটা কিন্তু বেশ ভালো হয়েছে।
পরেই
আপনারা বাটার ইউজ করতে পারেন যদি আপনারা বাটার ইউজ করতে চান। তা আমি আর একটুখানি তেল দিয়ে তারপরে এই যে পাইনাপেলের টুকরো করা, একেবারে শুধুমাত্র একটুখানি তেল দিয়ে পাইনাপেলগুলো হালকা আছে যেরকম ভেজে নিচ্ছি। আপনারা চাইলে বাটার দিতে পারেন, আমি কিন্তু কোনো লবণ দিইনি আর কোনো কিছু দিইনি, শুধুমাত্র পাইনাপেল এরকম কুচি করা, এটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। আর এই পাশেই আছে একটা দেখেন ডিম ভাজা, একবার একটা ডিম পোস্ট করে রেখেছি। আর তার পাশে এই যে এই যে এখন যে মাত্র একটা পাউরুটির টুকরা এই যে ভেজে নিলাম এপাট ওপাট করে। তাই এর মধ্যে কিন্তু আমার পাইনাপেলগুলো ভাজা বেশ ভালো করে হয়ে গেছে।
এইবার
পাউরুটির উপরে অল্প করে টমেটো কেচাপ দেবো, খুব বেশি দেবেন না কারণ টমেটো কেচাপটা একটু টক হয়। তারপরে দিয়ে দেবো Mayonnaise, কোরিয়াতে আমরা বলি Mayonnaise. আর এখন সুন্দর করে ওই যে পাইনাপেল ভাজাগুলো একটু সুন্দর ছড়িয়ে দেবো যেন প্রত্যেকটা জায়গাতে পাউরুটির প্রত্যেকটা জায়গাতেই থাকে, কারণ পাইনাপেল খেতে কিন্তু খুব ভালো লাগে, মজা লাগে, বাচ্চারা খুব পছন্দ করে এরকম ভাজা পাইনাপেল। আর একটা ভিডিও আসবে পরে। তারপরে দিয়ে দিলাম চিলি সস। চিলি সসটা কিন্তু অনেক মজার, একটু একটু ঝাল ঝাল লাগে। আর তার উপরে দিয়ে দিলাম ডিম, এই যে যে ডিমটা পোস্ট করে রেখেছিলাম। এখন হচ্ছে চিজ, বাচ্চারা চিজও পছন্দ করে। আপনি চেষ্টা করবেন বাচ্চাকে চিজও একটু দিতে, তাহলে বাচ্চারা অনেক আগ্রহ নিয়ে খাবে। সুন্দর করে এমনি ধীরে ধীরে সুন্দর করে উপরে চিজগুলো একটু একটু করে দিয়ে দেবেন যাতে চিজগুলো পড়ে না যায়। হ্যাঁ, আমার নাকে সর্দি হয়েছে, কারণ আমার আর পচা দুইজনেই নাকে সর্দি, আমাদের কথা বলতে খুব কষ্ট হইতেছে। আর অনেক গরম, ঠান্ডা গরম, সেজন্য সর্দি হয়ে গেছে নাকে, জ্বর ঠর কোনো কিছু নাই, নাক বন্ধ। আর এই যে চিজ দেওয়া যখন হয়ে গেছে, আমি এই প্রথম কোনো খাবার এইভাবে আগুন দিয়ে পোড়াচ্ছি। আপনারা যদি আগুন দিয়ে না পোড়াতে পারেন, ওই যে গ্যাস আছে না, সে গ্যাস দিয়ে পুড়িয়ে নিচ্ছি। যদি কখনো মনে হয় যে আপনি গ্যাসের এভাবে পোড়াতে পারবেন না, তাহলে ফ্রাইং প্যানের উপরে অল্প আঁচে করে আপনি ভেজে নেবেন। আমার নিজেরও কিন্তু ভয় লাগতেছিল, যে জন্য আমি থেমে থেমে করতেছিলাম ভাজাটা, উপরে যে পোড়াটা আমি থেমে থেমে করতেছিলাম।
এই নাস্তা
নাস্তাটা তৈরি করতে কিন্তু খুব বেশি একটা সময় লাগে না। আর এই যে দেখেন কেমন ধোঁয়া বেরোচ্ছে। তারপর আমি চিন্তা করলাম যে না, আমি আর একটুখানি চুলার উপর ভেজে নিই। আমারও ভয় করতেছিল যে আগুন ঠাগুন ধরে যায় কিনা। আর কোরিয়াতে এরকম অ্যাপার্টমেন্টে আগুন ধরে গেলে তো একদম পুরোপুরি এই বিল্ডিং ওই বিল্ডিংয়ে সম্পূর্ণভাবে উপর নিচ জ্বলতে থাকে। তা আমি এই যে গ্যাসের চুলার উপরে একটুখানি ভেজে নিলাম, একেবারে চিজগুলো গলে গেছে। আর এই যে একটা প্লেটে নিয়ে নিলাম।
এখন দিব। দেখেন পচা কিন্তু খুব আগ্রহ করে খাচ্ছে, পচার নাক বন্ধ, পচা অনেকই করতেছে, চুলগুলো দেখেন, মানে আমাদের দুইজনেরই এরকম ছেঁড়া বেড়া অবস্থা আজকে, গতকালকে থেকে আমাদের এই অবস্থা অন্যরকম একেবারে। আমার নাক বন্ধ, ও বারবার করে দেখতেছে ভেতরে পাইনাপল এরকম ভেজে দিছি তো, প্রচুর আগ্রহ নিয়ে অনেক বেশি এক্সাইটেড, মানে খুব ই হয়েছে যে অবাক হয়ে গেছে, মানে অবাক হলে কি সারপ্রাইজড। হুম, এমন আমার দিকে বারবার দেখছে, তুমি এই ভিতর পাইনাপল দিচ্ছ? আমি বলছি হ্যাঁ। বলছি কেমন হয়েছে? বলছে হ্যাঁ ভালো হয়েছে। এই খাবারটা গতকালকে সকালে খেয়েছিল, আর এখন আজকে সকালবেলা উঠেও কিন্তু আমাকে বলতেছে যে পাইনাপল ভাজাটা অনেক ভালো লাগছিল, আমাকে কি আর একটা বার দেওয়া যাবে? তাই আমি বলতেছি না পাইনাপল এখন নাই। দেখেন উপরে চিজটা নিয়ে রাখছে, নিচে রাখছে, যে চিজটা বাচ্চারা এত বেশি পছন্দ করে যে ওইটা পরে খাবে। আবার খুব অবাক হয়ে আগ্রহ নিয়ে খাচ্ছে। আমাকে বললাম, আমি বলতেছিলাম যে তুমি এরপরে যখন বাজারে যাবা তখন আরও বেশ কয়েকটা পাইনাপল কিনে নিয়ে আসবা, আমি তোমাকে সুন্দর করে ভেজে দেবো। আর পাইনাপেলের আর একটা ভাজার একটা ভিডিও আসবে, যেটা আমি অনেক মজা করে সুন্দর করে ভেজে ওদেরকে খেতে দিয়েছি। আসলে শরীরটা ভালো যাচ্ছে না, মন মানসিকতাও ভালো না, শুধু দেশের জন্য কেমন যেন লাগতেছে, আমার মনে হচ্ছে দম বন্ধ হয়ে যাচ্ছে, রাতে ঘুম নাই, তার ভিতর দিয়ে যে অসুস্থ হয়ে পড়ছি। আমাদের আসলে সত্যি কেমন যেন একটা অন্যরকম হয়ে গেছে সম্পূর্ণ জনজীবনে, থেমে গেছি আমরা, আসলে থেমে গেছি আমরা, যে আমরা আসলে যে এখন কি হবে দু হাজার চব্বিশ সাল, এই সময় এসেও যদি আমাদেরকে দেখতে হয় দেশের স্বাধীনতা নিয়ে আমাদেরকে কষ্ট পেতে হয়, বাচ্চাদেরকে এরকম উঠায় নিয়ে যাচ্ছে, প্রত্যেকটা বাচ্চাদের মানে কষ্টের আনই নাই যে আমরা আমাদের দেশে নিরাপদ কিনা, আমরা আমাদের দেশে নিরাপদ কিনা, এইটাই আমার কথা। এয়ারপোর্টের তো অনেক বেশি খারাপ ব্যবহার পায় গেলে পরে, তারপরে দেশে যদি আমরা নিরাপত্তা না পাই তা আমরা আসলে কি করলাম স্বাধীন দেশে, আমরা কি মানে স্বাধীন দেশে সত্যি আছি কিনা? আর দেশে যারা আছেন আমি জানি তারা অনেক আরও বেশি কষ্টে আছেন, কারণ সেই দৃশ্যগুলো সেগুলো আরও বেশি দেখতেছেন। আমি সত্যি বলবো যারা দেশের ভিতর আছেন তারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।
এই নাস্তাটা।
তৈরি করতে মিনিট দশেকের মতো সময় লাগতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much ভিডিওটি দেখবার জন্য।